সূর্যকুমার যাদব নিজেকে নিজের প্রশংসা করেছেন, বলেছেন আমি একমাত্র প্লেয়ার, আমি কোনো ভয় ডর করে খেলি না, আমি টি-20তে সব থেকে সেরা প্লেয়ার। এবং তাই সারা পৃথিবীতে এখন এক নম্বর প্লেয়ার হচ্ছে সূর্যকুমার যাদব, যে টি-20 স্পেশালিস্ট। অন্য 50 ওভারে খুব একটা বা টেস্ট ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি, কারণ ঠ্যাঙ্গাড়ে বল লোক আর কি, বল পেলে মারবো, তারপরে যা থাকে কপালে। একটা বল মানে বাইরের দিকে চলে যাচ্ছে, অফ স্টাম্পের বলকে টেনে এনে অনেক দিক থেকে যে চারটা মারলো, আমার অসাধারণ। এরকম আগেও একাধিক শট দেখেছি, কিন্তু এটাও দারুণ লাগলো, অসাধারণ। তবে অন্যরা কেউ খুব একটা সুবিধা করতে পারলেন না। রোহিত মানে 8 রান করেছেন আমাদের, হ্যাঁ, রোহিত আর এক নম্বর ব্যাটসম্যান বিরাট কোহলি দুজন ওপেন করতে নেমেছিলেন। কোহলিও খুব একটা সুবিধা করতে পারলেন না, 20 না 24 করেছেন। যাই হোক, তবে শেষের দিকে আমাদের বাকিরা টেনে বেশ একটা 181 20 ওভারে খুব খারাপ রান নয়, মানে আটের উপরের রান, রান রেটটা খারাপ না। যাই হোক, খেলাটা দেখে কিন্তু খুবই ভালো লেগেছে। পরপর দুটো খেলায় জেতার ফলে আমরা অনেকটা এগিয়ে গেলাম। এখন এরপরে মনে হয় বাংলাদেশের সঙ্গে খেলা হবে খুব সম্ভবত। যাই হোক, আমরা বাংলাদেশের খেলাটা দেখার জন্য অপেক্ষা করছি। বাংলাদেশিরা তো মানে ওরা এমন সমালোচনা করে আমাদের, মানে বিশ্বের এক নম্বর প্লেয়ার হলেও ওরা তা মানতে চায় না। ওরা ভাবে যে ওদের প্লেয়ার থেকে আমাদের প্লেয়ার বা আমরা অনেক ছোটোখাটো দল, এই জন্যে ওরা আমাদের দু চোখকে দেখতে পারে না। আর আমরা হারলে পৃথিবীতে ওদের থেকে বেশি ঈদের আনন্দ আর কেউ পায় না। হ্যাঁ, সে কলা গাছের সঙ্গে কলা গাছও যদি জিতে যায় তাতে ওদের খুব সুখ হয়। যাই হোক, এসব হাসির কথা, মস্করার কথা। খেলা খেলা, যারা ক্রিকেট বোদ্ধা, যারা ক্রিকেট বোঝেন তাদের কাছে ক্রিকেট ভালো লাগে। যেমন আজকে আমার কাছে আমার ভারতীয় দলকে যেমন ভালো লেগেছে, আমার কিন্তু আফগানিস্তানের দলকেও খুব ভালো লেগেছে। নবী ভালো বল করেছেন, তারপরে ভালো ব্যাটও করেছেন।
গুলবদন ভালো ব্যাট করেছেন, অনেকেরই মানে খেলা দেখে খুব ভালো লাগে। আর ওদের যে বোলার নামটা কি যেন, ও তো বিশ্বের 1 নম্বর বোলার হয়ে গেছে এখন, অফ স্পিনার বোলার হিসাবে। ফলে ওর খেলা দেখতেও মানুষ মুখিয়ে থাকে, ওর বল খেলাই যায় না। যাই হোক, আফগানিস্তান কিন্তু এখন একটা খুব ভালো দল এবং ওদের মধ্যে যে লড়াকু মনোভাব, মানসিকতা, ইনস্টিংক্ট রয়েছে, সেটা কিন্তু আমরা দারুণভাবে খেলতে গেলে উপলব্ধি করি যে না, ওরা সহজে ছেড়ে পালিয়ে আসার লোক নয়, বা আমরা হেরে যাব ধরে নিয়ে হার মানা নয়। ওরা যেমন নিজেদের দেশটাকেও টিকিয়ে রেখেছে বহু লড়াই, বহু যুদ্ধ, বহু সংগ্রাম করে। আজকে হয়তো তালিবানি প্রভাবে দেশটার অবস্থা, মানুষের অবস্থা খুবই খারাপ, তবুও এরা এই তালিবানিরা যে ক্রিকেট খেলাটা তো বন্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু যা হোক করে শেষ পর্যন্ত ক্রিকেট খেলাটাকে ওরা এখনও বাদ দেয়নি। কিন্তু এটাও নাকি আন-ইসলামিক, এটা ঘোষিত হয়ে গিয়েছিল তালিবান নেতারা, কিন্তু যাই হোক ওরা খেলাটা বাঁচিয়ে রেখেছে, বাঁচিয়ে রেখেছে বলে আমরা এত সুন্দর খেলা দেখতে পাচ্ছি আফগানিস্তানের কাছ থেকে। যাই হোক, 47 রানে ভারত জিতেছে। আমরা আশা করব পরের ম্যাচগুলো আমরা জিতব, দেখা যাক। আমি মামাটি মানুষ ইউটিউবের পক্ষ থেকে সুকুমার দেবনাথ আপনাদের সামনে এসেছি। আমাদের একটু লাইকস দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।